বলছিলাম শেখ হাসিনার কথা। দেশে 2024 সালের জুলাই আগস্টে কোনো যুদ্ধ হয়নি, এটা একটা রাজনৈতিক বিরোধ। আসামি শেখ হাসিনা দেশ পরিচালনার শীর্ষ পদে ছিলেন। পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল সহ উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ তিনি করেছেন। এসব অবকাঠামো ধ্বংসের সঙ্গে তিনি জড়িত নন। 2024 সালের 14 জুলাই থেকে 5 আগস্ট প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তিনি কোনো হত্যার নির্দেশ দেননি। এর কোনো দালিলিক প্রমাণও নেই। প্রসিকিউশন কোনো প্রমাণ দাখিলে ব্যর্থ হয়েছে। দেশে রাজাকারদের বিচার হয়েছে, তবু তিনি কখনো সরাসরি তাদের হত্যার নির্দেশ দেননি। কথাগুলো আমার নয়, কথাগুলো শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত যে আইনজীবী, সেই আইনজীবীর কথা, আমির হোসেন, তার কথা। তিনি আদালতে আজকে এই কথাগুলো বলেছেন, শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করেছেন। তিনি আরও বলেছেন, তার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, বানোয়াট। ৭১-এর পর রাজাকার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আন্দোলনকারীদের তিনি রাজাকারের বাচ্চা এবং নাতিপুতি বলেননি এবং বলতে চাননি। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নাম এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি ন্যায় বিচারের হকদার, তাই এই মামলা থেকে তিনি অব্যাহতি যোগ্য। ট্রাইব্যুনালের যে আইন তাকে বিচার করছে, এই আইনে তার বিচার সম্ভব নয়। রংপুরে আবু সাইদের মৃত্যুর পরদিন তিনি, অর্থাৎ শেখ হাসিনা, আবু সাইদের পরিবারের সঙ্গে দেখা করেছিলেন, সান্ত্বনা দিয়ে আর্থিক সহায়তা দিয়েছেন। বরং একটি বিশেষ মহল ধ্বংসাত্মক কার্যকলাপ করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে, পুলিশ হত্যা করেছে, যার এখনও কোনো বিচার হয়নি। এই মামলা থেকে তিনি অব্যাহতিযোগ্য। অর্থাৎ দেশে জুলাই আগস্টের যে আন্দোলন, বিপ্লব, সেই সময়ে পুলিশ হত্যা হয়েছে, নির্বিচারে পুলিশ হত্যা হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে, এবং এই ঘটনার সঙ্গে শেখ হাসিনা জড়িত নন, তার প্রমাণ, অন্যতম একটা প্রমাণ, আবু সাইদ মারা যাওয়ার পরে তার পরিবারকে ডেকে নিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন তিনি গণভবনে এবং তাদেরকে আর্থিক সহায়তা দিয়েছিলেন। এই সরকারের বিরুদ্ধে আবু সাইদের পরিবারের নানা ধরনের অভিযোগ যখন আমরা শুনছি, আবু সাইদের বাবা নানা ধরনের অভিযোগ করছেন, সমন্বয়কদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ করছেন যে তাদের সঙ্গে যোগাযোগ করলে তাদের সাড়া পাওয়া যায় না, তখন শেখ হাসিনাই প্রথম আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছিলেন। এই প্রসঙ্গগুলো উঠে এসেছে। সেই প্রসঙ্গ নিয়েই গণমাধ্যম শিরোনাম করেছে। আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন, প্রসিকিউশন গণহত্যার দালিলিক প্রমাণ দিতে পারেনি, শেখ হাসিনার স্টেট ডিফেন্স। খুবই গুরুতর একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে যে প্রসিকিউশন শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের চেষ্টা করছে, আদালতকে বোঝানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, গণহত্যার জন্য দায়ী, তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, যদিও এর আগে এই ধরনের অভিযোগ গণহত্যার সঙ্গে তিনি দায়ী, সেটা এটাকে গণহত্যা এই ধরনের ব্যাপার রাষ্ট্রের যে তদন্ত সংস্থা, সেই তদন্ত সংস্থার তদন্তেই উঠে আসেনি বলে জানিয়েছিলেন চিফ প্রসিকিউটর। সুতরাং এটা যে গণহত্যা নয় সেটা আদালতেই প্রসিকিউশন থেকেই প্রমাণ করা হয়েছে। সেই সময় বলা হয়েছিল যে এটা এক ধরনের মাস কিলিং, এই ব্যাপারের সঙ্গে মানবতা বিরোধী অপরাধ জড়িত নয়, তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন কিনা সেই ব্যাপারগুলো নানাভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। আজ যখন তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী এই কথাগুলো বললেন, তখন কি এর বিচার প্রক্রিয়া একটু নড়ে চড়ে বসবে, নাকি একজন উকিলকে নিয়োগ দিলে তা আসামির পক্ষে কথা বলতে হয় তাই বলেছেন, এই কথাগুলো আদালত কোনোভাবে জোরালো যুক্তি হিসেবে গ্রহণ করবেন না, তেমনটাই কি হবে? যখন আমির হোসেন আইনজীবী তিনি বলছেন যে প্রসিকিউশন শেখ হাসিনার বিপক্ষে কোনো ধরনের কোনো প্রমাণ হাজির করতে পারেনি, প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে তারা, তখন কি এই মামলা প্রশ্নবিদ্ধ হবে? প্রশ্নটা কিন্তু সামনে এসেই যায়। যদিও ওই পুরো বিচার ব্যবস্থা নিয়ে শেখ হাসিনার পক্ষে যেহেতু শেখ হাসিনা নিযুক্ত আইনজীবী নেই, এই বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হতে পারে। কারণ 5 আগস্টের পরে আমরা আদালত চত্বরে যে ধরনের মব দেখে আসছি, আসামি গেলেই তাকে আক্রমণের ঘটনা ঘটছে, তাকে শারীরিকভাবে নির্যাতন, ডিম ছুঁড়ে মারা, নানা ধরনের ঘটনা আমরা দেখেছি একের পর এক। সেখানে শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন সেই সাহস কেউ করেননি, শেখ হাসিনাও কোনো আইনজীবীকে নিযুক্ত করেনি এবং যাদের শেখ হাসিনা সহ অন্যান্য, শেখ হাসিনা বাদে অন্যান্য যে নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে, তাদের পক্ষেও কোনো আইনজীবী তারা নিয়োগ দেননি। এই যে আইনজীবী নিয়োগ না দেওয়া কিংবা আইনজীবী নিয়োগ দেওয়ার যথাযথ পরিবেশ না থাকা, এই ব্যাপারগুলোই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এই জায়গাতে সরকারের আরও সাবধানী হওয়া উচিত বলেই বিশ্লেষকরা মনে করেন। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।